হে আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো বিশ্ব টিকপাইরে নিয়ে। সে কিন্তু এখন বড় ধরনের সেলিব্রিটি হয়ে গেছে গা, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সে কিন্তু দুবাই আইসা বড় একটা সেলিব্রিটি পরিমাণে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু সে স্পন্সর হিসাবে কাজ করতেছে, সাথে একটা নিচে নর্তকী। মাইন্ড করবেন না, কথাটা খারাপ হইলেও এটাই বাস্তব। বাস্তবতা এটাই যে সে এখন সেলুন ব্যবসা থেকে, মানে চুল কাটার নাপিতগিরি থেকে সে এখন বড় সেলিব্রিটি হয়ে গেছে। যে জায়গায় বাংলাদেশের মানুষ তারা দেখতে পারতো না, বাংলাদেশের মানুষ তারা দেখতে টুকাই চুল কালা মানে সাপড়ি ফোলাফান যেটা বলে আর কি, সেটা বলতো। সে কিন্তু এখন সেটা নাই, সে কিন্তু এখন বড় শেখ হয়ে গেছে এই দুবাই আইসা। এটাই হলো বাস্তবতা। সে এখন নর্তকী নিয়ে ভিডিও বানায়, আর আমরা তার ভিডিওটা দেখি, দেখে তার ভিডিওতে রিলস আসে, মানে ইউজ পরিমাণে ভিউ হয়। কিন্তু সে নিজের নিজে অনেক বড় সেলিব্রিটি পাবে। আসলে কিন্তু ভাইয়া তুমি এত বড় সেলিব্রিটি হয়ে যাও নাই, যতই তুমি অশ্লীলতা করো না কেন তোমার অতীত কিন্তু ভুলে যাইলে চলবো না। এটাই হলো বাস্তবতা। দুনিয়াতে মানুষ যারা অতীত মনে রাখে না সে তো আসলে মানুষই না। তুমি এখন দুবাই আইছো ভালো কথা, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ভালো অ্যাওয়ার্ড জিতছ তাও আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু মাথা ব্যথাটা ওই জায়গায় যে জায়গায় আমরা সমাজ ব্যবস্থাটা তোমরা নষ্ট করতেছো। তোমরা কিছু লোক মিলিয়া অশ্লীল ভিডিও বানাইয়া অশ্লীলতা কইরা ছোট ছোট ড্রেস পইরা আমাদের যে ইসলাম ব্যবস্থাটা আছে, ইসলামের যে সৌন্দর্যটা আছে, এটা কিন্তু তোমরা নষ্ট করতেছো দিন দিন। কিভাবে নষ্ট করতেছো? তোমাদের যে কালচার গেলে আমাদের দেশের মধ্যে ছোট ছোট বাচ্চা গেলা দেখে বড় হইতেছে, তারাও কিন্তু একটু যখন বড় হয়ে যায় তারাও কিন্তু এই ভিডিও করার লেগে পাগল হয়ে যায়, শর্ট শর্ট জামা পরতে পাগল হয়ে যায়। এই জন্য ভাইয়া তুমি একটা মুসলিম ঘরের সন্তান, তোমার একটা কথা বলতেছে, কথাটা মাইন্ডে নিও না, যেটা সত্য কথা এটা বলতাছি। এই যে মাইয়ারে নিয়ে তুমি ভিডিও বানাইতেছো ছোট ছোট ল্যাংটা ল্যাংটা কাপড় পরায়, আসলে তো তার একটা কালচারই এটা, সে কিন্তু একটা খারাপ মাইয়া, এটা আমরা সকলেই জানি কম বেশি। তুমি হয়তো তার সুন্দর রূপ দেখা নিজেরা নিজে কেউ একটা ভাবতেছো যে সুন্দর একটা মাইয়ার সাথে আছে। ভাই টাকা হইলে এরকম মাইয়া হাজার হাজার পাওয়া যায় দুবাই শহরে, ওমানেও পাওয়া যায়, আমরা কিন্তু এগুলো জানি। তুমিও থাকো আমিও থাকি, আরো মানুষ থাকে। তো এই জন্য ভাই বলতাছি, টাকার নেশায় ভইরা নিজের সম্মানটা নষ্ট করো না। যতটুকু করছো তো করছোই, ভালো হয়ে যাও, একলা ভিডিও বানাও। একলা ভিডিও বানাইলেও কিন্তু ভিডিওতে ভিউ আসে ভাইয়া, যেটা প্রমাণ হয়ে যাচ্ছে আমাদের উমর ভাই, কবির ফয়সাল, তারাও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বানায়, তোমার সে টাকা কিন্তু কোনো অংশে কম কামায় না। বাস্তবতা এটাই ভাইয়া। নিজের এত বড় বড় সেলিব্রিটি মনে করো না, সেলিব্রিটি কিন্তু আমাকে বাংলাদেশের লোক খায় না, এটাই হলো বাস্তবতা ভাইয়া। ওই নর্তকীরা ছাইরা দাও, নিজে নিজে ভালো ভিডিও বানাও, সুন্দর ভালোবাসা দিবে সবাই তোমাকে। এটা আমি প্রমিস করতেছি, আমি নিজের তরফ থেকে আমার ফলোয়ারদেরকে বলবো তোমাকে ভালোবাসার জন্য ভাইয়া। তুমি অনেক বড় ধরনের সেলিব্রিটি সেটা আমরা জানি, কিন্তু অশ্লীলতা করে আমার সমাজে নষ্ট করো না, এটা তোমার কাছে আমাদের অনুরোধ থাকলো। ভালো থাকবা, সুস্থ থাকবা, সালামু আলাইকুম।